আপনি জানেন Beverage Corporation of India of Bengal, রাজ্য সরকারের একটি সংস্থা, পাবলিক সেক্টর আন্ডারটেকিং PSU, 6000 কোটি টাকা প্রফিট করেছিল, তাকে ক্লোজ করেছে। দিল্লিতে যে মদের স্ক্যাম হয়েছে, যার জন্য কেজরিওয়াল জেলে গেছে, সেম পশ্চিমবঙ্গে করেছে। 4টে ডিস্ট্রিবিউটারকে এনে দক্ষিণ ভারত থেকে পুরো মদের ইজারাটা দিয়ে দিয়েছে। ভাইপো মাসে 50 কোটি টাকা তোলে ওখান থেকে, 50 কোটি টাকা একটা দেশি মদের বোতলে মমতা ব্যানার্জির ভাইপোর 2.5 টাকা করে থাকে পার বোতলে। লটারিটা বলবো, বয়স্ক লোক জানেন না, ধনলক্ষ্মী, গৃহলক্ষ্মী, বঙ্গলক্ষ্মী পশ্চিমবঙ্গ সরকারের লটারি ছিল। 21 সালে বন্ধ করে আপনার নাগরাজের কোম্পানিকে মাদ্রাজ থেকে পিকের মধ্যস্থতা এখানে এনে ডিয়ার লটারি চালু করেছেন। ডিয়ার লটারি কে কে পেয়েছেন জানেন? কেটেছেন তো সবাই, চুপচাপ করে লোক দিয়েও কেটে আনেন যদি 1 কোটি পাওয়া যায়। কে কে পেয়েছেন জানেন? কেষ্টমণ্ডল পেয়েছে, তার মেয়ে সুকন্যা পেয়েছে। আর আমাদের জোড়াসাঁকোর এমএলএ বিবেক গুপ্তার বউ পেয়েছে 1 কোটি টাকা। এদের সম্পর্কে বলতে গেলে রাত কাবার হয়ে যাবে। আমি চ্যালেঞ্জ নিয়ে নন্দীগ্রামে হারিয়ে দিয়েছি। 70টা লোক তাপসদা দেখেছে, বিধানসভায় থরথর করে কাঁপে 200 লোক নিয়ে। আমরা নো সেটিং অপোজিশন প্রত্যেকটা ইস্যুতে। ইন্ডাস্ট্রি তো 12টা বাজিয়ে দিয়েছে। টাটার তৈরি কারখানা যেমন ডিনামাইট দিয়ে উড়িয়েছে, যত অ্যান্সিলিয়ারি ছিল গঙ্গার ওপারে এপারে অনুসারী শিল্প সব শেষ। বিধান রায় চিত্তরঞ্জন শেষ, ডাক্তার বিধান রায়ের কল্যাণী শেষ, কোথাও কিছু নেই। জুট ইন্ডাস্ট্রি খতম। আগে অবিভক্ত বিহার, অবিভক্ত উত্তরপ্রদেশ, এখানে চলে আসতো, কাজ পাওয়া যাবে। এখন এখান থেকে লোক যায় কাজ নেওয়ার জন্য উত্তরপ্রদেশ, গুজরাট, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, কর্ণাটকে। আগে পরিযায়ী শ্রমিক ছিল 5 লাখ, উনি করেছেন 55 লাখ। 51টা কর্মবিনিয়োগ কেন্দ্র বন্ধ করেছেন, 1 কোটি বেকারকে ডবল করেছেন 2 কোটি।
কি করেছেন ইনি মাননীয়া? ৮,২০০ স্কুল বন্ধ করেছেন আর ২১,০০০ নতুন মদের দোকানের লাইসেন্স দিয়েছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।